Ajmeri twenty-four T V, subscribe now.
অনেক সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, আকাশ সুন্দর, মানুষ সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার। মানুষ যদি, আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয়, তো সুন্দরের কারিগর কে? পৃথিবীতে সবচাইতে যাকে সুন্দর ঢেলে দিলেন তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইয়েরা, আল্লাহ পাক ইউসুফ কি সুন্দরের পিরামিড বানালেন। ইউসুফের চাইতে সুন্দর ছিল তার দাদি, নাম ছিল সারা, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী। আল্লাহ পাক তিনি তামাম পৃথিবীতে সুন্দরকে তিনি একশো ভাগ করেছেন। যেরকম কত ভাগ? একশো ভাগ করেছেন। একশো ভাগ সুন্দরের মধ্যেই এক ভাগ সুন্দর দিয়া সারাকে বানালেন, ইউসুফকে বানালেন, আদমকে বানালেন, গোলাপ বানালেন, কুকিল বানালেন, মানুষ বানালেন, চাঁদ বানালেন, সুন্দর বানালেন, সব এক ভাগ দিয়া তামাম পৃথিবীকে আল্লাহ বানাইয়া দিলেন। আর নিরানব্বই ভাগ যে সৌন্দর্য, ওই সুন্দর আমার আল্লাহ পাক ঢেলে দিলেন যাকে তিনি হলেন our prophet, our leader Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি সুন্দর মানুষ। কথা তো অনেক দিকে চলে যায়। আমি যে উদ্দেশ্যে আমার আল্লাহকে চিনাচ্ছি আপনাদেরকে ভূমিকায়, সেই সুন্দর মানুষের জন্য মানুষের পরিচয় বলছিলাম। দুই নাম্বার পরিচয় আমরা মানুষ। তিন নাম্বার পরিচয় হলো আমরা মুসলমান। আমরা মুসলমান, এত সুন্দর নাম পৃথিবীর অন্য কোনো ধর্মের নাই, যেমন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, পারসিক, জারদাস্ত, এইরকম অনেক নাম আছে। কিন্তু মুসলমান এই শব্দটা উচ্চারণ করলে কেমন জানি মধু মধু মনে হয়, ঠিক কিনা বলেন? আমাদের দ্বীনের নাম কি? দ্বীনের নাম কি? আমি কিন্তু প্রশ্ন করি নাই আমাদের ধর্মের নাম কি, এ কথা বলি নাই, কারণ আমি ইসলামকে ধর্ম বলি না। আমি ইসলামকে ধর্ম বলি না, ইসলাম ধর্ম নয়। এ কোরআনের যত পৃষ্ঠা উল্টাইবেন কোন জায়গায় আল্লাহ ইসলামকে ধর্ম বলেন নাই, আল্লাহ ইসলামকে বলেছেন দিন। কি বলেছেন? দিন। বলবেন যে হুজুর ইসলামকে ধর্ম বললে কোথায় সমস্যা? সমস্যা এই জায়গায়। ধর্ম সেই ধর্মকে বলা হয় যে ধর্মে, যে ধর্মের কিতাবে এবং ধর্মে শুধু দুনিয়া নিয়ে কথা বলা হয়, পরকাল নিয়ে কথা বলা হয় না। আর ইসলাম হচ্ছে কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র মনোনীত গ্রহণযোগ্য দ্বীনের নাম হলো ইসলাম। দিন মানে কি? জীবন ব্যবস্থা। দিন মানে কি? জীবন ব্যবস্থা। দিন মানে আখেরাতের জীবন, হিসাব নিকাশের দিন। দিন মানে আনুগত্য করা, দিন মানে সারেন্ডার করা, দিন মানে প্রতিদান। যেমন মালিকি ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। চিল্লায় বলেন তো কে? আল্লাহ। এই জন্য ইসলামটাকে ভূমিকায় বোঝাচ্ছি আমি। মানুষ মুসলমানেরা তিন জায়গায় ভুল করে। নবীকে বলে ধর্মীয় নবী, কোরআনকে বলে ধর্মীয় কিতাব, ইসলামকে বলে ধর্মের নাম ইসলাম। এই তিন জায়গায় ভুল করে। এই তিন বিষয়ের উপরে যদি কথা বলতে যাই, দুই ঘন্টা করে কথা বললেও ছয় ঘন্টা লাগবে। এই তিনটা জিনিসের ভুলের ঊর্ধ্বে আপনাদেরকে উঠাইতে আমি খুব সংক্ষেপে বলবো। এই কোরআন এটা ধর্মীয়, এটা ধর্মীয় কিতাব নয়। এই কোরআন ধর্মীয় কিতাব নয়, এটার নাম হলো হায়াতে মুকাম্মাল তথা পূর্ণ জীবন বিধান। কোরআন কি? জীবন বিধান। কোরআন হচ্ছে জীবন বিধান। এটার ভিতরে আমাদের কথা বার্তা, চলা ফেরা, বিয়ে শাদী, লেন দেন, আদালত, ভোট, দিনে হবে না রাত্রে হবে, কে দেশে থাকবে, কে যাবে, কে গণভবনে থাকবে, কে দুপুরবেলা পালাইবে, সব কথার ভিতরে আছে। নাই? আছে। আমরা মায়া করে বলবো, আমি আমি কাউকে আঘাত দিয়ে কথা বলি না, কারণ যে যেটা যদ্দূর করবে এটা রেজাল্ট সে অতটুকুন পাবে, ঠিক কিনা বলেন? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আমার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক আকাশের মালিক, জমিনের মালিক, তোমাদের জীবন বিধান কোরআন দিলাম। আর এই কোরআন থেকে যারা মুখ ঘুরায়, এই কোরআনের সাথে যারা বেয়াদবি করে, এই কোরআনের আলেমদের উপর যারা অত্যাচার করে, নিরীহ অসহায় মানুষের উপর অত্যাচার করে, ওই মজলুমের চোখের পানি মাটিতে পড়ার দেরি, আল্লাহর দরবারে মজলুমের বদদোয়া কবুল হইতে দেরি নাই। তেরোটা বছর কত কান্না করলেন। জীবনের একটা চাহিদা ছিল আমাদের মহান নেতার, আমাদের প্রিয় মুফাসসির, আমাদের মাথার মুকুট, আমাদের কলিজা, তাফসির জগতের সম্রাট আল্লামা সাঈদীর জীবনের এক দুইটা বাসনা ছিল। একটা বাসনা ছিল আমি জীবনের শেষবারে কাবা শরীফ তাওয়াফ করতে চাই, আর দুই নাম্বারে আমার দেশের জনগণের সামনে মরার আগে একবার কোরআনের কথা বলতে চাই।
আমার বাবারা ভাইয়েরা, যারা এই কোরআনের দাড়ির সাথে অসহায় মানুষের সাথে, কত নারীদের সাথে খারাপ ব্যবহার করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, কোরআনের সঙ্গে বেয়াদবি করেছে, আল্লাহ পাক বলেন তার জন্য গজব দুইটা। জোরগণ কয়টা? এক নাম্বার গজব হলো ফাইন্না লাহু মাঈশা। আল্লাহ পাক তাদের যারা কোরআনের সাথে বেয়াদবি করে, হোক নেতা হোক চাম হোক চামচা হোক পাতি নেতা, মন্ত্রী হোক, এমপি হোক, পুলিশ হোক, এসবি হোক, আইবি হোক, আর্মি ইন্টেলিজেন্স হোক, যাই হোক না কেন, যারা কোরআনের সাথে বেয়াদবি করবে, আমার আল্লাহ পাক তাদের হায়াত কমাইয়া দেন, তাদের রিজিক কমাইয়া দেন, তাদের তাদের সম্মানকে সংকীর্ণ করে দেন, তাদের থাকার জায়গাকে সংকীর্ণ করে দেন। বাস্তব উদাহরণ দেখেন, চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন একটা পঁয়তাল্লিশ মিনিটে উড়ে যায় এই দেশের নেত্রী, দুঃখ লাগে আমার ওই ভাইদের জন্য, যে নেত্রীর জন্য জীবন দিলা, নেত্রীর আর নেত্রীর বাপের বিরুদ্ধে কইলে তোমাদের কলজা জ্বলতো, তোমাদের ওই মহান নেত্রী তোমাদের মতন আড়াই কোটি কর্মীকে রাইখা উনি নিজের জীবন লইয়া ভাইগা গেলেন, তোমাদের কথা একটু ভাবলেন না। দুঃখ লাগে আমাদের। কোন নেতার পিছনে দৌড়াও, কাকে খোঁজো? নেতার মতন নেতা যখন পাই না কোথাও খুঁজে, উনিশশো একাত্তর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত খুঁজছি এমন একজন নেতা, যেই নেতা হবে ওমরের আদলে, আবু বকরের আদলে, ওসমানের আদলে, আমার বিশ্বনবীর অনুসারী। চিল্লে বলো ঠিক কিনা? ওই নেতা পাইছেন? এখনো পাইছেন? পান নাই। নেতার মতন নেতা যখন পাই না কোথাও খুঁজে, কাঁদি শুধু কাঁদি আমি রং বিরঙ্গের চান্দিনাতে, তখন আমার তখন আমার মনে পড়ে সোনার মদিনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। বলেন রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আল্লাহু আকবার। আমার বাবারা ভাইয়েরা, ওই বঙ্গভবনে ঢুকলাম, কত বড় বঙ্গভবন, হরিণের চাষ, কচ্ছপের চাষ, কবুতরের চাষ, কুকুরের চাষ, কি সুন্দর লাউর ডগা, কি সুন্দর লাল শাকের বাগান, কি সুন্দর আম বাগান। আমি ওই বাগান, ওই বঙ্গভবনের রূপরেখা দেখে আমি বাসায় এসে সূরা কাসাস খুললাম। সূরা কাসাস খুলে দেখি এইরকম সাজানো বাগান। আগে মিশরে ফেরাউনের গণভবন, ফেরাউনের গণভবন এরকম সাজানো ছিল। ও মনে করছে আমি আর কোনোদিন ক্ষমতার চেয়ার থেকে নামবো না, আমি আর কোনোদিন মরবো না, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। ঠিক সাড়ে তিন হাজার বছর পরে ফেরাউনের আন্ডা, বাচ্চা, নাতি নাতনি এরাও এরকম বঙ্গভবনে সাজাইলো, একচল্লিশের আগে আর ক্ষমতা থেকে নামবো না। কথা কয় না ঠিক কিনা? ফাইন্না লাহু মাঈশা, এটার বাস্তব ব্যাখ্যাটা দেখেন। আমার আল্লাহ পাক বলেন, যারা কোরআনের সাথে বেয়াদবি করে আমি তাদের থাকার জায়গা সংকীর্ণ করে দিলাম, এত বড় বঙ্গভবন থেকে আমি আউট করে দিলাম। গেল গেল গণভবন, গণভবন থেকে বের হতেই পারে, এটা সরকারি স্থাপনা। এরপরও তো সেই থাকবে মাতৃভূমি বাংলাদেশে। বাংলাদেশ তো আর কম বড় নয়, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ। কিন্তু কোরআনের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক বলেন, বাংলাদেশের কোনো জেলায়, কোনো গ্রামে, কোনো থানায় তার থাকার জায়গা আমি আল্লাহ করলাম না। ফাইন্না লাহু মাঈশা, সংকীর্ণ করে দিলাম। চলে গেল পার্শ্ববর্তী কার দেশ জানি, লোকেরা কয় আমি জানি না, তবে ভারতে বলবো আমি। কথা বুঝুন তো? ভারত চলে গেল, এক মাস থাকলো, থাকার পরে বিশ্বের চাপে বলছে না থাকতে পারবে না। আর উনি বলছেন ম্যাডাম আপনি নতুন জায়গা খুঁজেন। ম্যাডাম কাতারে গেল, চার থেকে পাঁচ দিন ছয় দিন থাকলো। কাতারের বাদশা বলল, ম্যাডাম আমার দেশের সংবিধানে এমন কোনো কথা পাই নাই যেটাতে আপনাকে জায়গা দিতে পারি, গো ব্যাক, আপনি ফিরে যান। এবার ম্যাডাম চলে গেল আবুধাবিতেই, দুবাইয়ের প্লেনের মধ্যে, এরোপ্লেনের মধ্যে পনেরো ঘন্টা বসে রইল। দুবাইয়ের বাদশা বলল, ম্যাডাম প্লিজ গো ব্যাক। ফাইন্না লাহু মাঈশা, যেই মেয়ে লন্ডনের পুতুল, যে মেয়ে ওই এলাকার গভর্নমেন্টের অংশ, সে লন্ডনে ঢুকতে পারে নাই। আল্লাহু আকবার! এটা আল্লাহর গজব, কারণ তার কোনো দোষ নাই, একটাই দোষ, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করেছে। উনি বলছেন আমার কি অপরাধ? বলে নাই আমি কি অপরাধ করেছি? আমি বলি তুমি কোনো অপরাধ করো নাই, তুমি নিষ্পাপ, কিচ্ছু বুঝো না, তুমি কিচ্ছু বুঝো না, তুমি দুধ পান করো, ফিটার খাও, ফিটার কি খায়? ফিটার খায়। তুমি শুধু অন্যায় একটাই করেছ, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করেছো। এই জন্য গজবের ফায়সালা হইতে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে।
আমার বাবারা ভাইয়েরা, গজব আরেকটা আছে। গজব কয়টা বলছিলাম? দুইটা। ওয়ানাহাশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহর কোরআনের সঙ্গে যারা বেয়াদবি করে, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ পাক তাদেরকে অন্ধ করে তুলবে, চোখে দেখবে না। এরপর কি বলবে? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। ও আমাদের রব, দুনিয়াতে কত লাল নীল কত কিছু দেখেছি, কত সিনেমা দেখেছি, তারপরে কত নেতা নেত্রীর চেহারা দেখেছি, কত নদ দেখেছি, নদী দেখেছি, তারকা দেখেছি, সূর্য দেখেছি, আজকে কেন এই হাসর ময়দান দেখি না? আমার আল্লাহ পাক জবাব দিবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। এই বেয়াদব, দুনিয়ার বুকে আমার আলেমদের সাথে বেয়াদবি করেছিলি, কোরআন খুলে খুলে যখন বয়ান করেছিল মুখ ঘুরিয়েছিলি, আল্লাহর কোরআনের মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর চালু করেছিলি। যেভাবে কোরআন থেকে মুখ ঘুরিয়েছিলি, আমি আল্লাহ তোর থেকে মুখ ঘুরিয়ে গেলাম, আমি তোর ভুলে গেলাম। উপায় থাকবে? আল্লাহ যদি কাউকে ভুলে যান, বিশ্বাস করেন কোন দলের দিকে আপনি তাকাইয়েন না, শুধু আপনি চোখটা বন্ধ করে কলবের দিকে তাকান। চোখ বন্ধ করলে দুনিয়ার কেউ নাই। চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার, মনে রে, চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার, কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, যেরকম ঠিক কিনা? চোখ বন্ধ সব অন্ধকার। আপনি বলেন ওই দিন যদি আমার রব আমার আল্লাহ আমাকে ভুলে যান, কে আছে? কেউ নাই। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে অবুঝে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, মাঝে মাঝে আমার যুবক ভাইরা ভুলে যায়, মা বোনেরা ভুলে যায়, মসজিদে আজান হয় নামাজ পড়ে না, যেরকম ঠিক কিনা? দুনিয়ার মোহে আবিষ্ট হয়ে যায়। এই জন্য কবি বলছেন, কবি মতিউর রহমান মল্লিক, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়াতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাঁই দিও প্রিয়তম, ঠাঁই দিও প্রিয়তম, ও গো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আমার বাবারা, ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেমন একটা দিন দিলেন যার নাম হলো ইসলাম। চিল্লায় বলেন কি নাম? ইসলাম। এই ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আর কোরআন হলো জীবন বিধান। এটার ভিতরে এই সংসারের কথা আছে, আদার কথা, রসুনের কথা, পেঁয়াজের কথা, লবঙ্গের কথা, দারচিনির কথা, সব কথা আছে। এটার ভিতরে গরুর নামে সূরা আছে, সূরাতুল বাকারা। এটার ভিতরে যে ডাইনিং টেবিলে ভাত খান, ওই ডাইনিং টেবিলের নামে সূরা আছে, নাম হলো সূরা আল মায়েদা। এই কোরআনের ভিতরে পেশাব করার পরে, পায়খানা করার পরে এখন টিস্যু ব্যবহার করেন। আগের দিনের বালু দিয়ে ঢিলা বানাইতো, ওই ঢিলার নামে সূরা আছে, সূরার নাম হলো সূরাতুল আহকাফ। আল্লাহু আকবার কইতেন না? এই কোরআনের ভিতরে পিঁপড়ার নামে সূরা আছে, নাম হলো সূরাতুন নমল। এই কোরআনের ভিতরে হাতির নামে সূরা আছে, সূরাতুল ফিল। এই কোরআনের ভিতরে সংসদ ভবনের নামে সূরা আছে, সূরাতুশ শূরা। এই কোরআনের ভিতরে বাংলাদেশ সহ সারা পৃথিবীর সব রাষ্ট্রের নামে সূরা আছে, নাম হলো সূরাতুল মুলক। কোনটা নাই? বউর লোকে কেমনে কথা কইলে বউর ভালোবাসা পাইবেন, ওই কথাটাও ঢুকাই দিছে আল্লাহ পাক। ওয়াশিরুহুন্না বিল মারুফ, তুমি তোমার স্ত্রীর সাথে সুন্দর মাখা মধু মাখা কণ্ঠে কথা বলো, কারণ তোমার স্ত্রী তোমার জীবনের বাগানের ফুটন্ত গোলাপ। ওরে ধমক দিও না, ওরে থাপ্পড় দিও না, ওরে ভালোবাসবেন কেমনে রসুল দেখাই দিছে। কয় স্ত্রীর আমার দিকে তাকান, ঘরে যাইয়া কইেন স্ত্রীর এই যে হাতের কবজিটা আছে না, এটা কয় এই দুই জায়গার মধ্যে সুমা দিবা। আল্লাহ রসুল ইসলাম স্বামীকে শিখাচ্ছেন। কয় স্ত্রীর এই চোখের এই পাপড়ির উপরে এই যে জায়গাটা, কয় এই দুই জায়গার মধ্যে সুমা দিবা। স্ত্রী দুই গালে সুমা দিবা। স্ত্রীর গালটাকে থাপ্পড় দেওয়ার জন্য আল্লাহ বানাই নাই, সম্মান দিয়েছেন আল্লাহ পাক নারীদেরকে। আমার বাবারা, ভাইয়েরা, সুতরাং এই কোরআন ধর্মীয় কিতাব নয় শুধু, প্রচলিত অর্থে ধর্মীয় কিতাব বলতে পারেন। এটা হলো জীবন বিধান, এটা আইনের কিতাব, এটা সংবিধান। কেমনে সমাজ চলবে, কেমনে রাষ্ট্র চলবে, রাতের ভোট কি রাতে হবে নাকি দিনের ভোট রাতে হবে, সব বিষয়ে আল্লাহ পাক বলেন তিবিয়ানান লিকুল্লি শাই, যা দরকার সব কোরআনে ঢুকাইয়া দিলাম। আল্লাহু আকবার। ইসলামের কথা বলতেছিলাম। ইসলাম শুধু ধর্ম নয়, এটা জীবন ব্যবস্থা। এই ইসলাম আমাদের ধর্ম, আমাদের দিন, আমাদের জীবন ব্যবস্থা। আর আমরা যারা ইসলামকে বিশ্বাস করি আমাদেরকে বলা হয় মুসলমান। কি বলা হয়? আমরা মুসলিম। আমরা কি? এই যে I am Muslim, বুকে থাপ্পড় দিয়া কইতে সাহস লাগে। I am Hindu, I am বৌদ্ধ, এ কথা কেউ বলতে পারে না।
মুসলমান এমন এক জাতের না যারা কোনো নাস্তিক, কোনো মোরতাদ, কোনো জালিম শাসকের সামনে এরা মাথা নত করে না। বিগত পনেরো বছরে আপনারা দেখেছেন, আমি একটু নামটা নিয়েই বলি, আল্লামা সাঈদীর কাছে প্রস্তাব দিল, আপনি যদি রাজনীতি ছেড়ে দেন, নাস্তিকের বিরুদ্ধে কথা না বলেন, যদি সংগঠন ছেড়ে দেন, বাংলাদেশে হোক, আমেরিকায় হোক, সৌদি আরবে হোক, বাড়ি বানাইয়া দেব। তিনি বললেন, ও আমার প্রিয় ভাইয়েরা, নাস্তিকের বিরুদ্ধে বলার জন্য, কোরআনের পক্ষে বলার জন্য, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করার জন্য, কোরআনের তাফসির করার জন্যই যেন আল্লামা আল্লাহ পাক আমি সাঈদীর জন্ম দিয়েছে। বাতিলের কাছে মাথা নত করেন নাই। এটার নাম মুসলিম। এটার নাম কি? মুসলিম। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর। যেরকম ঠিক কিনা? মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জোরে কোন আল্লাহু আকবার। আওয়াজ হয় নাই, আরো চিল্লায় এখন আল্লাহু আকবার। আমি ইসলাম একটি পরিপূর্ণ দিন, এটা হলো আলাদা সাবজেক্ট, ওই সাবজেক্ট নিয়ে আমি কথা বলছি না। আমি ইসলাম নিয়ে আপনাদের সামনে এতক্ষণ এই জন্য কথা বললাম, পৃথিবীতে সবচাইতে সুন্দর ধর্মের নাম হলো ইসলাম। পৃথিবীতে সবচাইতে সুন্দর নিয়ম কানুন যে দিনের ভিতরে আছে ওই দিনের নাম হলো ইসলাম। সুতরাং আগামী দিনে যদি আমরা অনেক দেখেছি, অনেক শিখেছি, আমরা ইংরেজদের শোষণ দেখেছি, আইয়ুবের শাসন দেখেছি, শেখ মুজিবের ভাষণ শুনেছি, মঈনুদ্দিন ফখরুদ্দিন ঘোড়ার ডিমের অবস্থান দেখেছি, জালিম জালিম নেত্রীর শাসন দেখেছি, সব দেখা আমাদের শেষ। এবারে আমাদের প্রত্যয়, আমাদের সিদ্ধান্ত, আমাদের আল্লাহ নিকট শপথ করতে হবে, আগামী দিন হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ। চান কিনা আপনারা?
তাকবীর,
সবাই হাত তোলেন।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ। এখন এক মিয়া বাইর হইছে, কালকে বলছে কইরা আল কোরআনের আলো ঘরে ঘরে আলো কইয়া এগুলো ধর্মের ব্যবসা করে। এ গতকালকে বলেছে এক বেটা। আর বেকুব, আমরা ধর্মের নামে ব্যবসা করি না, তোমরা ধর্মের নামে ব্যবসা করো, কারণ নির্বাচনের আগে আইলে টুপি একটা কিনে মাথার দাও, যেরকম ঠিক কিনা?
ঠিক ঠিক
তোমরা নির্বাচনের আগে মাথায় ফট্টি বাঁধো, তোমরা লোকদেরকে দেখাও। আমরা ধর্মের নামে রাজনীতি করি না, আমরা ধর্মীয় রাজনীতি করি, যেরকম ঠিক কিনা?
ঠিক ঠিক।
আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, তো কি জ্বালবা? তোমার নাস্তিকে তোমার বাপের মাথা।
কোরআনের নূর, কোরআনের আলো যদি প্রত্যেকটা ঘরে জ্বলে, তাহলে তোমার মতো নাস্তিক আর মোরতাদ বাংলার ঘরে ঘরে জন্ম হবে না। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা আগামী দিনের সিদ্ধান্ত একটু পাল্টাই। ওই যে আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা একটা শব্দ দিয়ে ক্ষমতা এসেছিলেন, চেঞ্জ। কি চেঞ্জ? পরিবর্তন। অনেক দেখেছি, একই রাস্তায় অনেক হেঁটেছি, যে মিয়াইয়ে হে মিয়াই ফ্যাট ভরে, যেরকম ঠিক কিনা? আমি তো আমার রাগ করেন না, বেয়াদবি মাফ করবেন, আমি তো মনে করি আমার বাংলাদেশটা হচ্ছে একটা সুন্দরী উলঙ্গ নারী। বাংলাদেশটা একটা সুন্দরী উলঙ্গ নারী, রাতের গভীরে যেই পায় সেই তারে ধর্ষণ করে, যেই আসে ওই তার বস্তা বাঁধে, যেই আসে ওই তার বস্তা বাঁধে। চাঁদাবাজি, চুরি, ডাকাতি, তারপরে মাঠ দখল, জমি দখল, দোকান দখল, বাস স্টেশন দখল, সিএনজি স্টেশন দখল, যে যেমনে পারে আখের গোছায়। গোটা দেশটাকে একেবারে জরাজীর্ণ করে দিছে। কিন্তু কষ্ট হয় কাদের? আমাদের, আপনাদের। যারা একটু টং দোকান দেন, একটু ঠেলা গাড়ি চালান, একটু রিক্সা চালান, এ কারেন্ট বিল দিতে গেলে মাথা খারাপ হয়ে যায়। চাউল কিনতে গেলে আশি টাকা দিয়ে চাউল কিনতে হয়, বিশ টাকার আলু সত্তর টাকা দিয়ে কিনতে হয়, তিরিশ টাকার পেঁয়াজ চারশো টাকা দিয়ে পর্যন্ত কিনতে হয়েছে। যেরকম ঠিক কিনা? সম্মানিত ভাইরা, সুতরাং এই দেশটাকে আর ধর্ষণ করেন না, এটা বিরক্ত হয়ে গেছে। এই দেশটা এখন নিজে যেন আত্মহত্যা করতে চায়। আমরা এই দেশটাকে, আমরা এই দেশ নামক সুন্দরী নারীটাকে আমরা কোরআনের শিক্ষা দিয়ে একটু বোরকা পরাতে চাই, একটু পর্দা পরাতে চাই, আমরা এই দেশটাকে একটু দিনদার বানাতে চাই। আমরা এই দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাওয়া সমস্ত জেনা, ব্যভিচার, মদ, জুয়া, অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি সব বন্ধ করে দিতে চাই, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কোরআনের আইন দিয়া। জাতির ভাগ্য পরিবর্তন হবে তখন। আসুন, যদি দেশ পরিবর্তন করতে হয় একটা অস্ত্র লাগবে। কি লাগবে? একটা অস্ত্র। আমাদের দেশের ব্যাংকগুলি খালি। ডক্টর ইউনূস সাহেব অনেক ব্যাংক বন্ধ করে দিতে পারতেন, কিন্তু বন্ধ করেন নাই, আস্তে আস্তে এগুলিকে মডিফাই করছেন। তো এই অনেক ব্যাংক একদম খালি হয়ে গেছে। ফারিস্টের মতন একটা ইসলামী ইন্স্যুরেন্স ধ্বংসের পথে। আপনার এসালাম গ্রুপের চেয়ারম্যান যে ইসলামী ব্যাংকের পঁচাত্তর হাজার কোটি টাকা নিয়ে উদাও, যখন ধরা খাইল তখন এই নেত্রী তিনি নিজে বিমান ভাড়া করে দিয়ে তাকে দেশ থেকে বাহির করে দেন। প্রিয় ভাইরা, যেই নেত্রী বুক ফুলাইয়া কয় আমার পিউনও তো চারশো কোটি টাকার মালিক, তাহলে যদি আপনার ট্যাংরা মাছ, পুঁটি মাছের এই অবস্থা হয়, রাঘব বোয়ালদের অবস্থা কি চিন্তা করছেন আপনারা? এটা আমি ওদের বিপক্ষ নয়, আমরা তারা এখনো বুঝতেছি না, আমাদের চোখ খুলছে না। আমি তাদের জন্য কথাগুলি আমি বলতেছি না, আল্লাহ বলাচ্ছেন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আসুন আমরা আমাদেরকে চেঞ্জ করার জন্য আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। কষ্ট হবে আপনাদের? আর বেশি না, সব মিলাইয়া পঁচিশ মিনিট। কষ্ট হবে? সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون. أفأمن أهل القرى أن يأتيهم بأسنا بياتا وهم نائمون. آمنت بالله صدق الله العظيم. একটু এক মিনিট একটু জিকির করেন, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ইল্লাল্লাহ।
ভাই যাবেন না, খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি এখন যে আলোচনাগুলি করবো এগুলি সাধারণ অন্য ওয়াইজিনরা করে না, এই হাঁক ডাক মারে চলে যায়। আমি সম্পূর্ণ কোরআন দিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। যাবেন না, বসলে লাভবান হবেন। এখন তো বসে আছেন জান্নাতের বাগানে। কোথায় বসে আছেন? আল্লাহ জান্নাতে বসে আছেন। মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয় এটা জান্নাতের টুকরা হয়ে যায়। কোন আল্লাহু আকবার। আমি তেলাওয়াত করেছি কোরআনে কারীমের নবম পারা, একশো চোদ্দটি সূরার মধ্যে সাত নম্বর সূরা। সূরার নাম হচ্ছে সূরাতুল আরাফ। কি নাম? আরাফ।
এই সূরা আরাফের ছিয়ানব্বই নং এবং সাতানব্বই নম্বর আয়াত তেলাওয়াত করেছি। অর্থ হচ্ছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, ওয়ালাউ আর যদি, আন্না অবশ্যই নিশ্চয়ই, আহলা মানে আহাল মানে পরিবার জনগণ, কোরা মানে দেশ জমিন, অর্থাৎ এই আয়াত যে দেশে পড়বো সেই দেশকেই বুঝাবে।
জাতি,
কোরআন সর্বকালের সর্বসময়ের সকল বিষয়ের তাফসীর করার যোগ্যতা রাখে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন এই জনপদের লোকেরা, এই রাষ্ট্রের